অন্যদিকে কোকরাঝাড়ে প্রশাসনের উচ্ছেদ অভিযান, রেল স্টেশনের কাছে অবৈধ বসবাসকারীদের উচ্ছেদ, 5 নম্বর ওয়ার্ডের কাছে প্রশাসনের বুলডোজার। আমরা জানাচ্ছিলাম কোকরাঝাড়ে উচ্ছেদ অভিযান, প্রশাসনের উচ্ছেদ অভিযান, রেল স্টেশনের কাছে অবৈধ বসবাসকারীদের উচ্ছেদ, 5 নম্বর ওয়ার্ডের কাছে এই উচ্ছেদ অভিযান। এবারে জানাচ্ছিলাম কোকরাঝাড়ে প্রশাসনের উচ্ছেদ অভিযান, বুলডোজার দিয়ে কার্যত গুঁড়িয়ে দেওয়া হচ্ছে অবৈধ বসবাসকারীদের ঘর। স্টেশনের কাছে 5 নম্বর ওয়ার্ডে প্রশাসনের এই উচ্ছেদ অভিযান। সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি রবিরাম নার্জারি। আমি জানবো আরো বিস্তারিত রবিরামের কাছে। রবিরাম, কার্যত প্রশাসনের বুলডোজার চলল কোকরাঝাড়ে, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, কতগুলি ঘরবাড়ি একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং যারা ঘর হারা, গৃহহারা, তারাও বা কি বলছেন?
হয়, চাওক শুভেন্দু, দেখা গৈছে যে জিলা প্ৰশাসনে যিটো ৰেল বিভাগৰ সহযোগত আজি পুৱাৰ ভাগৰ পৰাই এই উচ্ছেদ অভিযান চলাইছে। যিসকল যে চাৰিটাকৈ পৰিয়ালৰ ইয়াতে বসবাস কৰিছিলে যে ৰেলৰ ভূমিত যিটো অবৈধভাৱে তেওঁলোকে বেদখল কৰি আছিলে, এয়া সামগ্ৰিক দৃশ্যাংশ মোৰ সহযোগী দেখাইছে। দানচোৰাঙে এয়া হৈছে যে কোকৰাঝাৰ ৰেল ষ্টেচনৰ কাষতে থকা যিটো 10,078 বৰ্গ মিটাৰ, এই বৰ্গ মিটাৰৰ এই ঠাইডোখৰতে তেওঁলোকে অবৈধভাৱে যিটো ঘৰ সাজি উলিয়াই তেওঁলোকে বসবাস কৰিছিলে। যে যিসকল অবৈধ বেদখলকাৰীক যিটো যোৱা 2024 চনতে যিটো জাননী প্ৰেৰণ কৰা হৈছিলে যে এই ঠাইডোখৰ খালী কৰাৰ বাবে, কিন্তু তেওঁলোকে সহযোগ কৰা নাছিলে, যে যাৰ বাবে আজি দেখা গৈছে যে জিলা প্ৰশাসনে এয়া অন্তিম পদক্ষেপ গ্ৰহণ কৰা পৰিলক্ষিত হৈছে যে উচ্ছেদ অভিযানৰ বাবে যে দুখনকৈ ইয়াত যিটো বুলডোজাৰ চলোৱা হৈছে যে যিসকল বেদখলকাৰী যে ইয়াত বসবাস কৰি আছিলে, যে মুঠৰ ওপৰত আমি তথ্য পোৱা মতে, গম পোৱা মতে যে ইতিমধ্যে দেশৰ প্ৰধান ৰেল ষ্টেচনৰ পৰা যিটো ভূটানলৈ যিটো সংযোগী এটা ৰেলপথ নিৰ্মাণৰ কথা ইতিমধ্যে ঘোষণা কৰিছে। যে এই যিটো পৰিপ্ৰেক্ষিততে আজি জিলা প্ৰশাসনে যিটো এই অমৃত ভাৰত নামৰ আঁচনিৰ জৰিয়তে যি ৰেল ষ্টেচন এক্সপানশ্যনৰ কথা, যিটো সম্প্ৰসাৰণৰ কাম আৰম্ভ হ'ব, যাৰ বাবে দেখা গৈছে যে এই ঠাইডোখৰ ৰেলৰ ভূমিত তেওঁলোকে অবৈধভাৱে বসবাস কৰা তেওঁলোকৰ ওপৰত এই উচ্ছেদ অভিযান চলোৱা।
একেবারে এখনো পর্যন্ত চলছে সেই উচ্ছেদ অভিযান। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি রবিলাম নার্জারি, অনেক ধন্যবাদ তোমায়।